আল্লাহ বান্দাকে ধরবে খুবই শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে। আহারে মানুষ, কেন বোঝো না? আমি বলছি না তুমি পৃথিবীতে ইনকাম করো না, আমি বলছি না তুমি বন্ধুদেরকে সময় দিও না, আমি বলছি না তুমি আনন্দ উৎসব করো না, আমি বলবো তুমি সব করবে, তবে তুমি ইসলামের আইন মেনে সব কিছু করো, তোমার দুনিয়া এবং আখিরাত উভয় হবে আলোকিত। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধরবে, তোমার কাছ থেকে হিসাব চাইবে। হিসাব যদি দিতে না পারো উপায় থাকবে না রে, উপায় থাকবে না। আমি আপনাদেরকে বলে দেই, জাহান্নামীদের সবচেয়ে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা। কি আগুনের এক জুতা পরিয়ে দিবে, এটা পৃথিবীর আগুনের মতো নয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। আল্লাহ আগুনটাকে আরো 1000 বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা। আল্লাহ আরো 1000 বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে কালো। এক এক করে 3000 বছর পর্যন্ত আগুনটাকে উত্তপ্ত করে রেখেছে। এত ভয়ঙ্কর আগুন, তোমার জন্য বড় পরীক্ষা হবে পুলসিরাতের পোলটা। এটা 30,000 বছরের রাস্তা হবে। কত হাজার? 30,000 বছরের রাস্তা হবে বন্ধু। চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে। উপরের দিক দিয়ে আগুনটা নিচের দিকে ঝুলন্ত থাকবে, নিচের দিক দিকে আগুন উদিত থাকবে রে। এত ভয়ঙ্কর পরিবেশ দিয়ে তোমাকে পুলসিরাতের পোল তোমাকে অতিক্রম করতে হবে। তুমি পুলসিরাতের পোলটা যদি বন্ধু পার হতে পারো, তাহলেই তুমি জান্নাতের সন্ধান পাবা। আর যদি পার হতে না পারো রে, এখান থেকেই তুমি জাহান্নামে নিক্ষেপ হয়ে যাবা। বন্ধু, কেমন করে বুঝাইলে তোমরা বুঝবা গো? ও বন্ধু, মেরাজে যে নবী গেছে এটা সবাই তো বিশ্বাস করেন। জাহান্নামী শুধু এক ধরনের সাজা হবে না বন্ধু, আপনাদের বদরপুরে সুদ খাওয়ার মতো মানুষ আসেনি? বেশি না কম? বেশি। নাউজুবিল্লাহ। আরো জোরে কন্যা, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিয়ে আপনার আমার প্রাণের নবীকে নিয়ে গেছেন। বন্ধু, নবীজি মেরাজে গেলেন, জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলো, জিব্রাইল, এই ঘরের মতো বড় বড় পেটওয়ালা লোকগুলো কারা রে? এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সুদখোর। নবীজি বললেন, জিব্রাইল রে, আমি তাদের পেটের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম ওই পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়।
জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার মায়ের সাথে 36 বার জিনা করলো। যেই ব্যক্তি সুদ খাইলো, সে যেন তার মাকে বিবাহ করলো। এত ভয়ঙ্কর অপরাধ কেন করো গো? টাকা পয়সা কেউ সঙ্গে নিতে পারে না, সবাই রেখে যায় সন্তানের জন্য। মনে রাখবা, আল্লাহর হাবিব বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। আমার আপনার প্রাণের নবী বলেছেন, বন্ধু, এই পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা না হইলে দানও কবুল হয় না। এই যে 3000 বছর আগুনকে উত্তপ্ত করে রেখেছেন পোড়ানোর জন্য, বন্ধু আমি আপনাদেরকে বলছি, আমার দিকে তাকান, আপনি এই দুনিয়ায় যা ইচ্ছা তা সাধ্য অনুযায়ী কিনে খেতে পারেন, পারেন না? জাহান্নামীদের জন্য দুইটা খাবার বরাদ্দ। কয়টা? কথা বলেন না কেন? অত্যন্ত ভয়ঙ্কর যে দুইটা খাবার আমি বন্ধু জানাই আপনাদেরকে, কোরআনের মধ্যে এসেছে একটা খবর, একটা খাবার হলো, সেটার নাম হলো বন্ধু জাক্কুম। কি? সেটার নাম হলো জাক্কুম। এত বিষাক্ত, এত ভয়ঙ্কর। বর্তমানে যদি এই বদরপুর কেন্দ্রীয় মসজিদের সামনে এই মাঠের মধ্যে যদি একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে, গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, একটা ফোঁটা পড়লে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত কোনোদিন এই জমিনে কেউ ফসল ফলাতে পারবে না। এটা জাহান্নামীদের জন্য খাবার। সামনে নিতে দেরি, দাঁতগুলো খসে পড়ে যাবে, সরিষা পরিমাণ যদি পেটের মধ্যে ঢোকে সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে রে। ও বন্ধু, আরো ভয়ঙ্কর খবর আছে, একটু পড়ে দিব। আরেকটা খাবারের খবর পেলাম হাদিস শরীফের মধ্যে। আপনার আমার প্রাণের নবী বলেছেন, এই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আবার নবী বলেছেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্তপুজ। আমার কথা আপনারা বুঝেন নাই? জাহান্নামীরা পচে যাবে, যেই জাহান্নামের বডিটা পচে যাবে, ওইটা যেটা তৈরি হয়েছে জাহান্নামে পরে পরে ছাই হয়ে আবার তৈরি হয়েছে, এটার খাবার হবে একটার পচা দেহ, পচা রক্ত এবং পুঁজ। যেন কন্যা নাউজুবিল্লাহ। গ্রামের গন্ধ লাগলেই তো পাশে থাকা যায় না, একটু দুর্গন্ধ পরিবেশ হলেই তো আমরা বসে থাকতে পারি না, পারি? আমরা তাৎক্ষণিকভাবে স্থান পরিবর্তন করি। কিন্তু জাহান্নামীদের এই ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর এই পরিবেশ তৈরি হবে।
বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, শীত চলে গেলে গরম আসে। Bangladesh এর মানুষের একটা গুণ আছে, শীতের সময় এক ধরনের খাবার তারা পছন্দ করে, গরমের সময় আরেক ধরনের খাবার তারা পছন্দ করে। শীতের সময় বন্ধু ঠান্ডা জিনিস কেউ অনেকেই খায় না, গরম আসলে বেশি বেশি ঠান্ডা খায়, এর মধ্যে পানি, কেউ কেউ আবার আইসক্রিমও খায়, খায় কি খায় না? বন্ধুরে আমার, এই যে আমি আপনাদেরকে বলতে চাই এইটুকু শুধু, এই দুনিয়ায় যদি আপনি গরম পানি দেয়, টিউবওয়েল দেয়, মোটরের পানি দেয়, আপনি আমি খাই না, তৃপ্তি আসে না। যখন আপনি ক্লান্ত হন, ফ্রিজের ঠান্ডা পানি দিলে আপনি আমি খুশি হই, মজা পাই। কিন্তু বন্ধু, ওই জাহান্নামীদের জন্য পানির ব্যবস্থা আছে। উত্তপ্ত গরম পানি মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, মাথা থেকে পেটের মধ্যে ডুববে রে, পেট দিয়ে সব কিছু দুই পায়ের মধ্যখান দিয়ে লিকুইড হয়ে বন্ধু বের হয়ে যাবে। সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো, ও বন্ধু মানেন বা না মানেন, এই দুনিয়ার মধ্যে বিপদে পড়লে সাহায্যকারী পাই, অভাবে পড়লে চাল ডাল তেল আমরা সাহায্য পাই। কথা কন না কেন? পাই কি পাই না? পাই রে। অসুস্থ হলে বন্ধু হসপিটালে যাই, যদি হসপিটালে যদি আমাদের রোগ ভালো না হয়, একটা অবসান হয় আমাদের মৃত্যুর মাধ্যমে, মরে গেলে সব শেষ, ঠিক কিনা? কিন্তু বন্ধু, তোমার জন্য জাক্কুম বরাদ্দ, তোমার জন্য 3000 বছর উত্তপ্ত আগুন বরাদ্দ, তোমার জন্য আগুনের এক জোড়া জুতা বরাদ্দ। ও বন্ধু, কেমন করে বলবো রে, তিনাতুল খাবাল বরাদ্দ, উত্তপ্ত গরম পানি বরাদ্দ, কত নোংরা, কত নোংরা, কত নোংরা পরিবেশ তোমার জন্য বরাদ্দ। তুমি সেদিন যতই ক্ষমতাশালী হও, এমপি হও, মন্ত্রী হও, এসপি হও, ডিসি হও, যেই যেই দেশেরই বন্ধু ক্ষমতাসীন ক্ষমতাধর লোক হও না কেন, আল্লাহর কাছে তুমি কখনোই ক্ষমতাধর হবে না। আল্লাহ বলেছে, বান্দা সাবধান হয়ে যাও, আমি আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। যারা জুলুম করে আল্লাহ বলেছেন, আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না, যদিও তারা প্রভাব খাটায়। আপনারা দেখবেন আমাদের দেশের মধ্যে নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করে কি করে না? আল্লাহ রাসূল বলেছেন, সন্ত্রাসীদেরকে পিছন দিয়ে আঘাত করে মানুষ ধ্বংস করে দিবে। কি করবে? পিছন থেকে আঘাত করে তাদেরকে ধ্বংস করে দেবে। দেশের মধ্যে টিকে না থাকতে পারলে তারা কোথায় চলে যাবে? দেশ ত্যাগ করতে হবে। আরো ভয়ঙ্কর সাজার কথা বলেছেন। ওই সমস্ত মানুষগুলো যারা মদ খায়, গাঁজা খায়, ইসলাম বিরোধী কাজগুলো করে, অপরাধের সাথে যুক্ত হয়ে যায়, তাদের জন্য ম্যাক্সিমাম ব্যক্তিদের জন্য বরাদ্দ থাকবে তিনাতুল খাবাল নামক খাবারটা। আমাদের মধ্যে অনেক নারী আছে যাদেরকে হাদিসের ভাষায় বলা হয় মর্দা মহিলা। তাদের রূপটা কি জানেননি? তারা পুরুষের মতো পোশাক পরে। দেখেন আমার দিকে তাকান, মহিলাদের মধ্যে অনেককে আমরা দেখতে পাই পুরুষের শু পরে। কথা কয় না। শুধু কি আমি দেখি? আপনারা তো আমার চেয়ে বেশি দেখার কথা, দেখেন কি না?
আমরা যখন শপিং কমপ্লেক্সে যাই, কাপড়ের দিকে গেলে দেখি সব মহিলারা, আমরা পুরুষের শুধু একটা লুঙ্গি, একটা প্যান্ট, একটা গেঞ্জি, একটা শার্ট আর একটা পাঞ্জাবি, তাই তো? সীমিত না পুরুষদের পোশাক, একেবারে সীমিত না? আর তাদের কত কোয়ালিটির sari, 3 piece, 2 piece, 1 piece, tops, মপস, কত কিছু, তাও পেট ভরে না পুরুষের শার্টের দিকে নজর। কথা কয় না। জুতার বাজারে গেলে তো চোখে ধাঁধা লেগে যায়, কত কোয়ালিটির জুতা যে তাদের, তারপরও সেগুলাতে তাদের কল মজে না। পুরুষের স্যান্ডেল বা শুয়ের দিকে নজর আছে না নাই? আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, যেই মহিলা পুরুষের পোশাক পরবে, পুরুষের মতো চলাফেরা করবে, ওই মহিলা হলো মর্দা মহিলা। ওই মহিলার জন্য বন্ধু তিনাতুল খাবালটা বরাদ্দ, ওইতে জাহান্নামীদের নিংড়ানো রক্ত পৌঁছ, এটা খেতে দেওয়া হবে। বন্ধু, দুঃখজনক হলেও সত্য, আল্লাহ বলেছেন বান্দা সাবধান হয়ে যাও, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুমান বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও কি করবেন সেদিন? এই জন্য আমি আপনাদেরকে একটু আগে আলোচনা করে বুঝিয়েছি, বেশি বেশি করে আল্লাহ রাসূলের জিকির করতে হবে, অন্যথায় আপনার উপায় নেই। উপায় আছে? আরো জোরে বলেন, উপায় আছে? সাজার জাহান্নামে এক এক কর্মের এক এক সাজা। কথা কি বুঝতে পারছেন? যে যেই অপরাধ করবে সেই অপরাধের হিসাব করে তাকে সেই ধরনের সাজা দেওয়া হবে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, আর আমি আলোচনা করব না, অনেক লম্বা সময় আলোচনা হয়ে গেছে। হ্যাঁ না, আরে না, হ্যাঁ তারা গজল অনেকে মনে হয় পছন্দ করে না।
আপনি গজলের আগে তাবারুক আছে, ওই লাইনটা ক্লিয়ার করে।
আচ্ছা আমি করবো, একটু কালেকশনের কথা বলছিল। সম্মানিত উপস্থিতি, মসজিদের কোন অংশে জানি কাজ চলতেছে, বুঝছেন? হ্যাঁ, দ্বিতীয় তলায় কাজ চলতেছে। কর্তৃপক্ষ আমার কাছে অনুরোধ করেছে, হুজুর জাস্ট আপনি মাহফিলটা শেষ করার আগে 5 মিনিট শুধু একটু আমাদের দর্শকদের কাছে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, তারা সবাই যদি মসজিদের জন্য একটু দান করে। আচ্ছা আপনারা যদি প্রতিশ্রুতি দেন আমাকে যে মসজিদের জন্য একটু দান করব, তাহলেই আমি আপনাদের কাছে হাত পেতে বসবো। যদি বলেন না হুজুর দিব না, তাইলে কিন্তু আমি আপনাদেরকে কষ্ট দিব না। আপনারা কি আপনাদের যার যার জায়গা থেকে একটু সাহায্য করবেন? আচ্ছা আমি আপনাদেরকে একটু কোরআন শরীফটা খুলে একটু তেলাওয়াত করে শোনাই, দান করলে কি হবে শোনাই? এতক্ষণ তো মুখস্থ ওয়াজ করছি, তাই না? এখন একবারে সূরা বাকারার প্রথম নাম্বার, প্রথম আয়াতে দেখেন আল্লাহ কি বলতেছে। আমি আপনাদেরকে একটু শোনাই, হ্যাঁ একটু ধৈর্য ধরে শুনবেন শুধু। এটা ইয়ে করে রাখছে, উল্টো করে রাখছে।
এই দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা বাকারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাবধানে ওরাই ঈমানদার ওরাই রে, কারা রে সেই সাবধানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর হলো বাইতুল্লাহ, ঠিক কিনা বলেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, পৃথিবীর বুকে কেউ যদি ছোট বানায় বা বড় বানায়, কেউ যদি মসজিদ বা জান্নাতের ঘর বানায় রে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দিবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কেউ নাই। তখন নবীজি আবার বললেন, আসেন আমার সামনে আসেন, আমার কাছে আসেন, আপনি আসেন চাচা, আমার কাছে আসেন, আমি আপনার চেহারাটা একটু দেখবো, এদিকে আসেন। আমি হাদিস শরীফটা আমি বলি, আপনারা শোনেন। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, এদিকে আসেন। এই এলাকার সবচেয়ে দক্ষ ব্যক্তি যারা সবাইকে চিনেন, স্টেজে আসেন, স্টেজে আমার দিকে তাকান। আল্লাহর হাবিব তখন পাল্টা আবার বলে দিলেন, আল্লাহর হাবিব আবার বলে দিলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যা দান করে যাবে তাই হলো তোমাদের আপন সম্পদ, আর যা তোমরা রেখে যাবে তা হলো তোমাদের ওয়ারিশের সম্পদ। মরার পরে তোমার উপার্জিত সম্পদ হলেও আর এটাতে মালিকানা দাবি করতে পারবা? তাহলে আমাদের কি উচিত না? আমি তো বলছি না যে আপনারা প্রেশার নিয়ে দান করেন। চাচা আপনার নাম কি, কোথায়?
মোস্তফা বাবুর্চি, এই যে পাশের বাড়ি।
পাশের ঘরের আমার চাচা গোলাম মোস্তফা বাবুর্চি, আমার চাচা দিবেন রে 5000 টাকা। আল্লাহ দানের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দাও। আমার চাচার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও, আপন স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও, আমিন। আমার আরেকটা ছোট্ট ভাই নগদ দিয়েছেন 100 টাকা, মুস্তফা। আল্লাহ ছোট্ট ভাইটাকে তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেন। এই টাকা আমার কাছে দিতে হইব, আমার কাছে আইয়েন, ইয়ান দিয়ে আইয়েন, আরে ইয়ান দিয়ে আইয়েন। টাকা দেওয়ার আদব আছে, এমনি টাকা দিলে আমি ঘোষণা করব না। আমার কাছে দিবেন টাকা, আমি বুঝা পাইয়া ঘোষণা দিব, তারপরে তাদের কাছে যাবে। এটা কে দিছে? এটা কে দিছে? কে?